বাংলাদেশের এক ছোট্ট গ্রামে শতবর্ষ পুরনো এক মন্দির, যেখানে রাত হলেই নামে এক শীতল নিস্তব্ধতা। লোকেরা বলে ওই মন্দিরে কিছু আছে যেটা চোখে দেখা যায় না, কিন্তু গা শিউরে ওঠে। আজ সেই রহস্য উন্মোচনের সময়। বাংলাদেশের এক পুরনো গ্রাম ধুলোরপুর। মেঘে ঢাকা ভোর, শিশির ভেজা মাঠ আর নিস্তব্ধ পাখির ডাকের মাঝে দাঁড়িয়ে আছে শতবর্ষ পুরনো শীতলেশ্বর মন্দির। কিন্তু এই মন্দিরে আজও বইছে এক শীতল নিঃশ্বাস। রামলোচন কাকা গ্রামটির প্রবীণতম মানুষ। তার চোখে দেখা ইতিহাস আর কানে শোনা গুজব নিয়ে গাথা এই মন্দিরের কাহিনী। মন্দিরে নাকি রাত হলেই বাতাসে কাঁপন ধরে আর দেওয়ালে নড়ে ওঠে ছায়া। যুবক সৌরভ ও তার বন্ধুরা এক রাতে সাহস করে মন্দিরে পা রাখে। কাপা হাতে টর্চ ধরে তারা এগোয়। আচমকা হিমেল বাতাসে নিভে যায় আলো, আর কানের কাছে বাজে এক অচেনা শব্দ। এই খবরে ঢাকার এক প্রত্নতাত্ত্বিক দল আসে ধুলোরপুরে। দে মেহেরুন সহকারী তমাল ও নাদিয়া মন্দির স্ক্যান করেন। তাদের যন্ত্র দেখায় মন্দিরের ভিতরে এমন কিছু আছে যা চোখে দেখা যায় না। অন্ধকার ঘরের ভিতরে আচমকা জ্বলে ওঠে এক নীল আলোর রেখা, মেঝে থেকে উঠে আসে এক হিমশীতল বাতাস। পরের দিন সকাল, গ্রামের মানুষ ফুল দিয়ে প্রণাম জানায় মন্দিরের সামনে। শীতলেশ্বর মূর্তির চোখে যেন এক শান্তির দীপ্তি। রামলোচন কাকা চুপচাপ দাঁড়িয়ে জানেন সবটা এখনও বলা হয়নি।